Hello and welcome back to the channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকের ব্লগটা কি নিয়ে আশা করি ক্যাপশন পড়ে বুঝে গেছো। তো চলো ব্লগটা শুরু করি। তো আমরা ফাইনালি ঘুরতে যাচ্ছি। এটা আমাদের হঠাৎ করেই প্ল্যান বলতে পারো, এক সপ্তাহের মধ্যে প্ল্যান হয়েছে আর আমরা বেরিয়ে পড়েছি। আজ আমাদের ফ্লাইট আবুধাবি থেকে। তো দুবাইয়ের ইবান বাতুতা থেকে আবুধাবির জন্য বাস ছাড়ে, সেখান থেকে আমরা বাস নিয়ে এখন বেরিয়ে পড়েছি আবুধাবির উদ্দেশ্যে। যাত্রাটা খুবই সুন্দরভাবে শুরু হয়েছে আজকে আমাদের, আর কিভাবে শেষ হয় সেটাও তোমাদের সাথে এই ব্লগে শেয়ার করব। আমরা যাচ্ছি জর্জিয়ার Kutaisi বলে একটা জায়গায়।
একজন এখানে বসেছে। যে কিরে, বউকে রেখে তো ভালোই বসেছিস সামনে। হ্যাঁ,
ঝিমাতে ঝিমাতে এসেছি।
তো চলে এসেছি আমরা আবুধাবি এয়ারপোর্ট। আমাদের অনলাইন সব কিছুই করা আছে, তো বেশি টাইম লাগবে না, তবুও একটা মনে এক্সাইটমেন্ট থাকে, আনন্দ থাকে, তার জন্য একটু তাড়াতাড়ি চলে এসেছি। যারা ইউএইতে থাকে তাদের কিছু কিছু কান্ট্রি না ভিসা ফ্রি আছে, মানে ভিসা অন অ্যারাইভাল, তার মধ্যে জর্জিয়াও একটা। তো যাই হোক, চলো আমরা কোথায় যাচ্ছি আর একটু ডিটেলে বলি। আমরা যাচ্ছি হচ্ছে জর্জিয়ার কুতাইসিতে। কুতাইসিতে থাকবো দুদিন, তারপর থাকবো আরও দুদিন খুব সুন্দর একটা জায়গা, সেটা নেক্সট ব্লগেই বলবো। আমাদের রেগুলার লাইফ থেকে একটু ব্রেক নিতে আমরা হঠাৎ করে এই প্ল্যানটা করি। আর এখানে আমাদের ইমিগ্রেশন ডান, সব কিছু হয়ে গেছে। এখন আমরা একটু খাওয়া দাওয়া করে নেবো। আর একটা ইন্টারেস্টিং পার্ট, ইমিগ্রেশনটা এত ইজি করে দিয়েছে। আগে যেমন স্মার্ট গেট ছিল যেখানে পাসপোর্টটা স্ক্যান করলেই বেরিয়ে যেতাম, কিন্তু যেহেতু আমাদের এমিরেটস আইডি আছে সেটাও আমাদের করতে হয়নি। জাস্ট তাকিয়েছি গেটের সামনে এসে আর দরজা খুলে গেছে, ব্যাস ইমিগ্রেশন ডান। তোমরা তো জানোই যে ইমিগ্রেশনের সময় ইমিগ্রেশন অফিসার থাকে, অনেক কোয়েশ্চেন করে, কিন্তু তোমরা হয়তো অনেকে এটাও জানো যে এখন স্মার্ট গেট আছে যেগুলোর জন্য এখন আর করতে হয় না। তো সেখান থেকে পাসপোর্ট স্ক্যান করে বেরিয়ে যাওয়া যায়। কিন্তু এখানে কিচ্ছু স্ক্যান করতে লাগলো না, এটা দেখেই আমি অবাক। জাস্ট আমি তাকালাম, মানে এমিরেটস আইডিতে সব কিছু আপডেট করা থাকে কিভাবে, সেটা দেখেই অবাক। তারপর আমরা কিছু খাওয়া দাওয়া করে নিলাম দেখলে।
কেমন লাগতা হ্যায় বাবু?
আরাম লাগতা।
আরাম লাগতা হ্যায়, আরাম লাগতা হ্যায়। ভালোই তো ঘুমিয়েছিস রাতে।
রাতে না আমি বাসে অনেক ঝিমিয়েছি, তুই জানিস না।
হ্যাঁ, আমি তো ভাবছি তুই ঘুমিয়ে গেছিলি বাবু।
বাসে, আরে বাসে আমি হ্যাঁ, বাসে আমি কি করেছি, আমি মোবাইল ধরিনি তো বাসে।
একটু ন্যাপ নিয়েছিস হালকা এক দুবার? জানি, আমি বলছি ও চুপচাপ বসে আছে, নিঘাত ঘুমিয়েছে, আমি তাই ভাবছি।
আমি ন্যাপ নিচ্ছি, আমি ন্যাপ নিচ্ছি, দেখছি সিনারি, আর মাঝখানে ওই বাচ্চাটা চিল্লিয়ে উঠছে কে, আমি ও গড, বাচ্চা, আবার আবার বাচ্চাটা চিল্লিয়ে আসছে আবার।
তারপরে তুই ঘুমিয়েছিলি? ঘুমিয়েছিলি বাবু?
হ্যাঁ,
ও, আমি ভাবছি যে ও মনে হয় চুপ করে তো থাকতে পারে না, চুপ করে থাকা মানেই ও ঘুমাচ্ছে।
আমি মোবাইল বাস,
ইভেন ঘরে যদি ঘুমও না পায় তাও যদি ও চুপ করে বসে ও ঘুমিয়ে পড়বে ওইরকম।
আমি বাসে পুরো ন্যাপ নিতে নিতে
মানে ও কিছু ছাড়া বসলে মানে ঘুমোচ্ছে, চুপচাপ এমনি বসতেই পারবে না। ইভেন টিভি দেখতে দেখতেও ঘুমিয়ে যায়। যখন ঘুম থেকে উঠেই, ধরো সকালে ঘুম থেকে উঠলো, উঠে 5 মিনিট পরে আবার ঘুমাতে পারে ও, মানে একদম ফ্রেশ অবস্থাতেও কিছু চালিয়ে ঘুমিয়ে পড়বে যখন ইচ্ছা তখন।
যখন ইচ্ছে তখন ঘুমাতে পারি।
ও চুপচাপ বসে থাকবে মানে ও ঘুমিয়ে পড়েছে।
এক্ষুনি তুই আমাকে বল না, আমি ঘুমিয়ে পড়ছি তাহলে, আমি 1 ঘন্টা
তো আমরা যেহেতু এখানে অনেকটা টাইম বসেছিলাম, তো একটু চাও খেয়ে নিলাম। এটা নর্মাল ব্ল্যাক টি ছিল, আমি তো দুধ চা খাই না, তোমরা জানোই। তো বোর্ডিং স্টার্ট হয়ে গেছে, আমরা এবার উঠবো ফ্লাইটে। ওই যে বাসটা, ওটা আমাদের নিয়ে যাবে প্লেনের সামনে। শাহরুখ কতটা এক্সাইটেড সেটা ওকে মুখ দেখেই বুঝতে পারছো, যেহেতু একঘেয়ে লাইফ, ও রোজ অফিস যাওয়ার বাড়ি আসা, তো ওর জন্য তো এটা খুবই একটা রিফ্রেশিং ব্যাপার। আমার জন্য অবশ্য, আমার জন্যও তো সেই একঘেয়ে লাইফ। 7 কেজি না 10 কেজি করে যেন আমাদের কেবিন ব্যাগ অ্যালাউ ছিল, কিন্তু আমাদের প্রায়োরিটি চেক ইন করানো ছিল যেহেতু আমরা ব্যাগগুলো দিয়েই দিতে পারতাম, কিন্তু আমরা দিইনি, কারণ খাবার টাবারও নিয়েছিলাম, কিছু চিপস, কিছু মানে শুকনো খাবার যেগুলো আমরা ফ্লাইটে বসে একটু খেতে পারি। আমার ফ্লাইটে বা কোনো জায়গায় গেলে ট্রেন বাসে আমার একটু শুকনো খাবার না হলে না আমার ভালো লাগে না। যাই হোক, আমাদের ফ্লাইট টেক অফ করে দিয়েছে। আর নিচে দেখো সুন্দর ভিউ, এত সুন্দর লাগে না জলের কালারটা, কিন্তু আমার কাচটা না অতটা পরিষ্কার ছিল। আমরা পুরো রাস্তা একটা সিরিজ দেখে কাটিয়ে দিলাম, আমি ডাউনলোড করে নিয়েছিলাম নেটফ্লিক্সে। চলো তোমাদের সুন্দর ভিউ দেখাই, যেটা কুতাইসির কাছাকাছি এসে আমরা নিয়েছিলাম ফ্লাইট থেকে। এত সুন্দর ছিল ভিউটা।
পুরো রেঞ্জটা দেখা যাচ্ছে,
এটা এতটাই খারাপ তোমাদের দেখাতে পাচ্ছি না। পুরো ওখানে বরফের পাহাড় দেখা যাচ্ছে, তারপরে একটা নর্মাল পাহাড় দেখা যাচ্ছে, তারপরে তো মেঘগুলো।
খালি চোখে পুরো ক্লিয়ার দেখা যাচ্ছে,
আর নর্মাল করলে তো একদমই দেখা যাচ্ছে না, ফেটে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছ এখান দিয়ে এই যে পাহাড়, তারপরে নর্মাল পাহাড়, এই যে উপরের পাহাড়গুলো এগুলো পুরো বরফ আবৃত।
পুরো স্নো ক্যাপ।
হ্যাঁ,
তো ফাইনালি এবার আমরা ল্যান্ড করছি কুতাইসিতে। কুতাইসিতে আমরা একটা এয়ারবিএনবি বুক করেছি, যেটা হচ্ছে কুতাইসি মেইন সিটিতে একদম। এখান থেকে কিছুক্ষণ যেতে হবে, মানে এয়ারপোর্ট থেকে আধ ঘন্টা দূরে। তো চলো তোমাদের আরও সুন্দর ভিউ দেখাই। নামার পরেই দেখছি চারোপাশে পাহাড় দেখা যাচ্ছে দূরে, আর ওয়েদার কি বলবো অসাধারণ।
কেমন ওয়েদারটা কেমন লাগছে সেটা বল।
প্লেজেন্ট ওয়েদার, প্লেজেন্ট ওয়েদার, খুবই ভালো।
আর চাঁদটা দেখতে পাচ্ছ কি সুন্দর, পুরো কমলা লেবু।
তো একটা জায়গায় নামলেই না সেখানকার ভাইব ফিল করা যায়। তো নেমে ইমিগ্রেশন হওয়ার পর আমরা একদম বেরিয়ে প্রথমেই যাচ্ছি সিম নিতে। আর এখানে যে কারেন্সি চলে তাকে বলে হচ্ছে জেল, GEL jail, বা লারিও বলে ওরা।
দেখছি মিনিসো আছে সামনে, তো এখন সিমটা নিচ্ছে। সিমটা দেখাচ্ছে হচ্ছে এখানে 15 জেল, 15 জেল মানে ওই 22-23 দিরাম।
তো এখানে অনেক রকম প্ল্যান রয়েছে, 3 days, 7 days, 15 days আর 30 ডেজ। আমরা 7 ডেজেরটা নিয়েছি কারণ আমরা 4 দিন থাকবো। 3 ডেজেরটা নিলে তো একদমই বেকার যাবে। যাই হোক, শুধু একজনেরই সিম নিয়েছি কারণ একটা দিয়েই হয়ে যাবে। তারপরে আমরা এখানে একটা ক্যাব বুক করলাম।
আমাদের
ওখানে যেমন উবের, ওলা, এখানে হচ্ছে বোল্ট। বোল্ট বলে একটা অ্যাপ আমি আগে থেকেই ডাউনলোড করে রেখেছিলাম। তো এয়ারপোর্ট থেকে প্রায় আধ ঘন্টা মতো লাগে। কুতাইসিতে ঢুকতেই আমার এত ভালো লেগেছে, পুরো একটা ইউরোপিয়ান ভাইব আছে এখানে। রাস্তাঘাট খুবই সুন্দর আর অনেক পুরনো পুরনো বিল্ডিংও দেখতে পারবে তোমরা। ব্লগটা কিন্তু এখানেই শেষ করছি না, এখনও বাকি আছে। তো এই দেখো একটা খুব সুন্দর নদী, এই নদীটাতেও কালকে সকালবেলা আসবো। আমাদের একদম এয়ারবিএনবির সামনেই নামিয়েছিল। এয়ারবিএনবি বুক করা এর জন্যই, কারণ এখানকার খাবার দাবার সব সময় তো খাওয়া যাবে না, দিনে হয়তো একবার হলেও একটু যাতে আলু সিদ্ধ ভাত বানিয়ে খেতে পারি, তার জন্যই। তো চলো ভেতরে যাই আর তোমাদের সাথেও রুম ট্যুরটা শেয়ার করি। একদম নর্মাল একটা বাড়ির মধ্যে এয়ারবিএনবি বানানো, আমার যা মনে হলো। নিচে ওদের অনেক গেস্ট রয়েছে, তো আমাদের রুমটা হচ্ছে একদম উপরে সিঁড়ি দিয়ে উঠে এই রুমটা হচ্ছে আমাদের। আমি না সবকটা লাইট জ্বালিয়ে ভিডিও করিনি, তার জন্য একটু অন্ধকার অন্ধকার লাগছে। দেখো এরকম অনেকটাই বড় ছিল, বেশ ভালো ছিল। এখানে আরও সুন্দর সুন্দর এয়ারবিএনবি ছিল, খুবই সুন্দরভাবে সাজানো, বলতে পারো খুব অ্যাস্থেটিক। বাট সেগুলো নিইনি, কারণ হচ্ছে সেগুলো অনেক ছোট ছিল এয়ারবিএনবিগুলো, রুমগুলো। এটা বেশ বড় দেখেছিলাম ঘরটা, আর বেশ ক্লিনও দেখে মনে হচ্ছে, জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে যেভাবে খুশি রাখতে পারবো। তারপরে এই যে এটা হচ্ছে বাথরুম, বাথরুমটাও নর্মাল দেখতেই পেলে। আর রুমটা অনেক বড়, বেশ বড় ছিল। বড় একটা ওয়ার্ড্রপ দিয়েছে, ওয়ার্ড্রপের মধ্যে বড় একটা মিরর লাগানো দেখতেই পাচ্ছি। এসেই প্রথমে রুম ট্যুরটা বানিয়ে নিলাম, কারণ রুমটা পরের মেসি হয়ে যাবে জানি, তারপরে পরে আমরা বিজিও হয়ে যাব ঘোরাঘুরিতে, তখন আর রুম ট্যুরের ভিডিও বানানো হবে না। দেখলেই ওয়ার্ড্রপটা বেশ বড় দিয়েছে, সব জিনিসপত্র ঢুকে যাবে আমাদের। তো এখন চলো একটু আমরা যাব হচ্ছে নিচে, গ্রসারি কোথাও পাওয়া যায় কি না, কারণ একটু চাল ডাল কিনবো। সারাদিন পর মনে হচ্ছে একটু ডাল ভাত সেদ্ধ খাই। আর এই দেখো এটা আমাদের কিচেন, নিচে নেমেই একদম সিঁড়ি দিয়ে নেমেই নিচে হচ্ছে কিচেন, সব কিছু দেওয়া আছে, থালা বাটি যা যা লাগে আর কি সব কিছু রয়েছে। তেল ছিল দেখলাম, নুন ছিল, আর যা যা লাগবে সেগুলো কিনে নেব। বাইরে বেরিয়ে সুন্দর একটা বসার জায়গা ছিল, কিন্তু নামার সময় একটু সাবধানে নামতে হবে। আমার তো সিঁড়ি দেখলেই এখন ভয় লাগে, পা ভেঙে যাওয়ার পর থেকে। তারপরে আমরা বাইরে বেরোলাম, বাইরে বেরিয়ে এত ভালো লাগছিল না কি বলবো।
যেহেতু
যেহেতু জর্জিয়া ইউরোপ আর এশিয়ার সীমানায় অবস্থিত, তার জন্য এখানে ইউরোপিয়ান কালচারটাও দেখতে পারবে তোমরা অনেকটাই। এখানে রাস্তা দিয়ে হাঁটতেও খুব ভালো লাগছিল, যতই টায়ার্ড ছিলাম। তো আমরা হেঁটে হেঁটে একটা সুপারমার্কেট খুঁজছি, ওখানে গিয়ে আমরা কিনবো হচ্ছে একটু চাল ডাল। কিন্তু চলে তো এসেছি, কিন্তু এখানে ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার অনেকেই, তাই বলবো যারা আসবে গুগল ট্রান্সলেটার ডাউনলোড করে আসবে। জর্জিয়া তো ওয়াইনের জন্য খুবই বিখ্যাত, তোমরা জানো। যতদূর জানি এখানেই নাকি প্রথম ওয়াইন তৈরি হয়েছিল। এখান থেকে টুকটাক জিনিস নিয়ে নিলাম। শুনেছি এখানকার ট্যাবের জলও নাকি খাওয়া যায়, তাও নিয়ে নিয়েছি। চাল ডাল, চিলি ফ্লেক্সের একটা প্যাকেট নিয়েছি আর হলুদ নিয়েছি, যেহেতু এখানে লঙ্কা পাইনি এসে, আলুও পাইনি। ওদের তো পটেটো বলে বলে বোঝাতেই পারছিলাম না, লাস্টে পিকচার দেখাতেও হলো। তারপরে ওরা বললো যে নেই, ওই সুপার মার্কেটে অ্যাভেলেবেল ছিল না, আর আমরা অন্য কোথাও হেঁটেও যাইনি। আর এখানে সব কিছু দিয়ে দিয়েছি কিচেনে, সেটাই আমি বলছিলাম।
ছিল।
আর ওয়াইড অ্যাঙ্গেলে একটু রুমটাও দেখিয়ে দিলাম আবার, অনেকটাই বড় ছিল তোমাদের বললাম। চাল ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, শাহরুখ নিচে ওয়েট করছে। এখন গিয়ে আমরা একটু চিপস দিয়ে খেয়ে নেব। নেক্সট ব্লগে কিন্তু অনেক ঘোরার গল্প আছে, তাহলে দেখা হচ্ছে নেক্সট ব্লগে।